বন্ধুরা, আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? মাছের ডিম খেলে শরীরে কি উপকার হয়? কোন ভিটামিনের অভাব থাকলে ঘুম কম হয়? খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত সারে? এই সমস্ত অজানা আরও প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভারতের কোন নদী সবচেয়ে বেশি প্রচলিত? অপশান পদ্মা, ব্রহ্মপুত্র, গঙ্গা নাকি যমুনা? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। লাউ খেলে শরীরে কোন রোগটি ভালো হয়ে যায়? অপশান ডায়রিয়া, জ্বর, পাইলস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল পাইলস। খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত সারে? অপশান টিউমার, আলসার, ডায়াবেটিস নাকি পেটে পাথর? সঠিক উত্তরটি হল পেটে পাথর। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কোন সবজি খাওয়া ভালো? অপশান গাজর, আলু, পেঁপে নাকি বেগুন? সঠিক উত্তরটি হল গাজর। কোন দিকে মাথা রেখে ঘুমালে দ্রুত ধনী হওয়া যায়? অপশান পূর্ব, পশ্চিম, উত্তর নাকি দক্ষিণ? সঠিক উত্তরটি হল দক্ষিণ। বেল খেলে শরীরে সবথেকে বড় উপকার কি হয়? অপশান রক্ত পরিষ্কার হয়, ডায়াবেটিস কমে, ব্রণ দূর হয় নাকি ব্রণ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তরটি হল রক্ত পরিষ্কার হয়। কোন ভিটামিনের অভাব থাকলে ঘুম কম হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। কোন প্রাণী 12 মাইল দূর থেকে জানতে পারে কোথায় জল আছে? অপশান হরিণ, লেপার্ড, ঘোড়া নাকি হাতি? সঠিক উত্তরটি হল হাতি। লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অপশান লেবু, হলুদ, আদা নাকি টমেটো? সঠিক উত্তরটি হল আদা। মাছের ডিম খেলে শরীরে কি উপকার হয়? অপশান ওজন কমে, দৃষ্টিশক্তি বাড়ে, ঘুম ভালো হয় নাকি হার্ট ভালো থাকে? সঠিক উত্তরটি হল দৃষ্টিশক্তি বাড়ে। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনে নিয়েছিল? অপশান মিশর, দুবাই, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল আমেরিকা। ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান চা, আপেল, কোল্ড ড্রিঙ্কস নাকি দই? সঠিক উত্তরটি হল কোল্ড ড্রিঙ্কস।